শিশুদের মোবাইল ফোন থেকে দূরে রাখতে যা করবেন। প্রথম কাজ, মোবাইল ফোন থেকে রেডিয়েশন শিশুদের মস্তিষ্কের পাশাপাশি চোখেরও ক্ষতি করে। তাই যতদূর সম্ভব আপনার শিশুকে মোবাইল থেকে দূরে রাখুন। খেয়াল রাখুন, হাতের মুঠোফোনটি আপনার সন্তানের বন্ধু যেন না হয়, আপনি তার বন্ধু হন। তৃতীয় কাজ, সন্তানের জন্য পারিবারিক বন্ধুত্ব অতি গুরুত্বপূর্ণ। অনেক শিশু একা থাকার কারণে মোবাইল ফোনের দিকে বেশি ঝুঁকে পড়ে। তাই অবসর সময় আপনার সন্তানকে সঙ্গে সময় কাটান। পারিবারিক সর্বকনিষ্ঠ সদস্যকে বই পড়তে দিন অথবা ছবি আঁকতে বা খেলাধুলায় ব্যস্ত রাখুন। তৃতীয় কাজ, বাড়ির আশেপাশে খেলাধুলার মাঠ আছে কিনা দেখুন। আপনার সন্তানকে সেই মাঠে খেলতে দিন। খেলার মাঠে পাঠাতে না পারলে অন্তত সপ্তাহে একদিন আপনার সন্তানকে নিয়ে শিশু পার্কে যান। প্রাকৃতিক সান্নিধ্য রাখার চেষ্টা করুন। তাকে তার শৈশব উপভোগ করতে দিন।